শুভ সকাল বন্ধুরা, বাবা ভোলানাথের আজ শ্রাবণের দ্বিতীয় সপ্তাহ জল ঢালার। তো সকাল সকাল ঘুম থেকে উঠেই আমি সমস্ত বাসি কাজকর্ম সেরে ঘরটর মুছে আর বাবার পুজো দিয়ে দিয়েছি। এই যে পুজো কমপ্লিট হয়ে গেছে, এই যে সব পুজো কমপ্লিট হয়ে গেছে ঠাকুরের। সবাইকে জানাই শুভ সকালের অনেক অনেক শুভেচ্ছা, ভালোবাসা। আপনারা অনেক ভালো থাকুন, আপনাদের দিনটা যেন খুব ভালোভাবে কাটে। গুড মর্নিং, শুভ সকাল বন্ধুরা। আবার একটা নতুন ব্লগ নিয়ে চলে এলাম আপনাদের সামনে। তো এই যে আমার পেছনে গাছগুলোতে দেখছেন কত সুন্দর ফুল ফুটে আছে। সারা বছর এই গাছটাতে ফুল ফোটে, তো এখন একটু কমেছে, আরও বেশি ছিল। সাদা ফুল, এগুলো রঙ্গন ফুল, কত সুন্দর লাগছে। আর গোটা বাড়িটা পরিষ্কার করানো হচ্ছে, কিছুদিন আগে করানো হয়েছিল, কিন্তু এত বৃষ্টি, মানে বৃষ্টিতে কয়েকদিনে আবার পুরো বাড়ির চারদিকে জঙ্গল হয়ে গেছে। এই জন্যই যে একটা কাকুকে বললাম যে দুদিন লাগবে, এত বড় জায়গা জুড়ে আমার বাড়িটা, আপনারা তো জানেন, দেখেছেন ভিডিওতে। তো দুদিন লাগবে, সামনেটা কিছুটা করে এবার এই পাশটা পরিষ্কার করছে। তো পুরোটা হয়ে গেলে আপনাদের ভালো করে দেখাবো। এটা আমাদের বাড়ির পেছনের রাস্তা। তো এই যে কাকু দেখুন, ওই যে পরিষ্কার করছে, এই যে এগুলো সব পরিষ্কার করছে কাকু, গোটা রাস্তাটা পুরো। আর দেখুন কত বড় মানকচু গাছ, পাতাগুলো দেখুন। এই পাশের এই যে সমস্ত পরিষ্কার করা হয়ে গেছে, এগুলো নিয়ে এখন পিছনে ফেলবে এই জঙ্গলগুলো। কি সুন্দর ফুল ফুটেছে দেখুন গাছে। এই দেখুন কি সুন্দর প্রজাপতিটা, দুটো প্রজাপতি একসঙ্গে ফুলের মধু খাচ্ছে, দেখুন কি দারুণ লাগছে না। এতক্ষণ দাঁড়িয়ে দাঁড়িয়ে কাকুর কাজ দেখছিলাম, তো এখন মা দেখছে, মা দাঁড়িয়ে আছে। আর আমি যে চলে এলাম, এদিকে দাঁড়ানো যাচ্ছে না, পিঁপড়া আর মশা। অনেকক্ষণ ছিলাম, এখন এলাম, এখন এই যে মা দেখছে জন্য আমি ভেতরে চলে এলাম। তুমি রঙও করো?
সব কোনো কাজ মানে ক্যাটারিং এর কাজ।
ওরে বাবা।
খানা বাড়ির সাথে থাকি, ঠাকুর বাড়ি এটা হলুদ হয়েছে, আমি বললাম, হয় নাই।
হ্যাঁ।
ভাতটা একটু শিখতে হবে। হ্যাঁ।
বাহ, ভালো তো, সব রকমের কাজ জানা। যে মা দাঁড়িয়ে আছে এখানে। কি কি দেখো, দেখে আবার আমার দিকে। কোন দিক দিয়ে যাবে তার পাচ্ছে না। আর এই যে কতটা পরিষ্কার হয়ে গেছে গোটা রাস্তাটা দেখুন। কাকু খুব চটপট করে কাজ করে আর খুব সুন্দর করে করে একদম।
এটা আমাদের পেছন দিকের রাস্তাটা। শুভ বিকেল বন্ধুরা। তো জঙ্গল কাটা মোটামুটি হয়ে গেছে, আরও বাকি আছে। এত এত বড় জায়গা না, মানে দুদিন লাগে পরিষ্কার করতে। আর এই যে গাছে এবার অনেক কাঁঠাল হয়েছিল, মানে সবাইকে দিয়ে খেয়েও এখনও ওই যে এই সময়ও দেখুন কত কাঁঠাল। এই দেখুন এগুলো বাকি যেগুলো ছিল কিছুটা পারলো, আরও বোধহয় দুই একটা ওপরে আছে। আর এই যে এগুলো সব পরিষ্কার করা হয়েছে, এখন ওই দিকেরটা পরিষ্কার করছে। আরও জঙ্গলে এই যে সামনে কত দেখুন। আর আমাদের পুরো সামনের জায়গাটা ব্যারিকেড করে দেওয়া হয়েছে এরকম তার দিয়ে, পুরোটা মানে নেটের তার দিয়ে। তো এই যে দেখুন একদম রাস্তা পর্যন্ত পুরোটা ব্যারিকেড করা হয়েছে। আর এখানে গেট করা হয়েছে একটা বাগানে ঢোকার জন্য। আর ওই কাঁঠাল গাছের কাঁঠাল পাড়া হয়। মা এখানে বিলেতি ধনে পাতা তুলছে। যে জঙ্গল কাটা হচ্ছে, ঘুঘু পাখিটাকে। প্রচণ্ড মেঘ করেছে, যে কোনো সময় বৃষ্টি নামবে। সামনের গাছে দেখছো কত জাম্বুরা মা, বড় বড় জাম্বুরা সামনের গাছে।
ওইটা খাই না, ওটা সাদা সাদা হয়েছে, খাওয়াই না।
হ্যাঁ সামনেরটা অনেক বড় বড় জাম্বুরা। হ্যাঁ, আর এই যে এদিকে এই গাছটাতেও জাম্বুরা হয়েছে অনেক, মানে বাতাবি লেবু, এই যে অনেক হয়েছে। আর এটা হচ্ছে আমাদের পাশের বাড়ির মালভোগ কলা, এই যে এটা মালভোগ কলার বাগান, এটা পুরো মালভোগ কলার বাগান। এই যে মেঘ করেছে, মেঘ, যে কোনো সময় বৃষ্টি নামবে, হাওয়া দিচ্ছে। শুভ বিকেল বন্ধুরা। তো যতটা পারলো পরিষ্কার করে চলে গেল কাকু এখন। আর বৃষ্টি নেমে গেছে, এই জন্য আর কাজ করলো না, বললো আর টাইমও হয়ে গেছে কাকু। কাঁঠালগুলো সব তুলে দিয়ে গেল। দাঁড়ান দেখাচ্ছি, বাইরে বৃষ্টি নেমেছে ঝমঝম করে। তখন বললাম না পুরো মেঘ করে আসছে। এই দেখুন এখন একটু কমেছে, এতক্ষণ প্রচণ্ড মুষলধারে বৃষ্টি হয়েছিল, মুষলধারে। এখন তাও একটু বৃষ্টিটা কমেছে। আর এই যে কাঁঠালগুলো সব তুলে এই যে এই জায়গাটা দেখেছো, এই যে এখানে, এই যে এখানে, এগুলো কত বড় বড় দেখুন না, দেখুন বিশাল বিশাল। আর এই জায়গাটা একটা গামলা দেওয়া হয়েছে, এই যে এখানে ফুটো হয়ে গেছে, জল চোয়াচ্ছে, মানে ফুটো না মানে কাঠের থেকে, কাঠের গোড়ার থেকে জল চোয়াচ্ছে।
এই দেখুন বন্ধুরা, এগুলো আমাদের গাছের কলা। তো আমাদের বাড়িতে পুজো হওয়ার কথা আছে, নারায়ণ পুজো। তো এই যে কলাগুলো রাখা হয়েছে, গাছের কলা দিয়ে আমরা প্রতি বছর পুজো দিই। এই যে গাছের কাঁঠাল, গাছের কলা, সব গাছেই হয় আমাদের গ্রামের বাড়ির। শুভ বিকেল বন্ধুরা। তো বসে আছি একটু এখানে, আর ভিডিও এডিট করছিলাম বসে বসে। কিছুক্ষণ পর পর এই যে কাকু কাজ করে গেল, আর কাকুর সঙ্গে সঙ্গে ছিলাম, আর বাকি সময়টুকু এসে এসে একটু একটু করে ভিডিওগুলো এডিট করছি। তা না হলে তো হবে না, ওই সময় যখনই পাই তখনই ভিডিও এডিট করি। আর বৃষ্টিও থেমে গেছে বাইরে, তো ছেলে এখনও পর্যন্ত কলেজ থেকে ফেরেনি, তো ছেলের জন্য অপেক্ষা করছি, কারণ বাইরে বৃষ্টি পড়ছিল। আর ওর সঙ্গে কথাও বলেছি ফোনে, ও বললো যে রওনা দিয়ে দিয়েছে বাসে। আর আপনাদের দাদাভাই তো আস্তে আস্তে ওই সন্ধে পার হয়ে যায়। আর এই যে বিছানা টিছানাও ঝেড়ে ঝুড়ে একটু পরিষ্কার করে নিলাম, যেহেতু বিকেল হয়ে গেছে এগুলো। আর ঘরে তো আজকে থাকিনি, সারাদিনই বাইরে বাইরে, যতটুকু ঘরের কাজ ছিল সমস্ত কিছু সেরে তারপরে এই যে বাইরে বাইরে, আর একবার করে আসি ঘরে এডিট করি, আবার বাইরে বেরিয়ে যাই। আবার বৃষ্টি না যখন নামলো তার আগে সব কাপড় টাপড়গুলো তুলে রাখলাম। আর আজকে কাপড় সেবার শুকায়নি, কারণ সকাল থেকে মেঘলা মেঘলা ওয়েদার ছিল তো, আর রোদটাও একদম হালকা হালকা। তো দেখি ছেলে বাড়ি আসে নাকি, ও এলে তারপরে আবার চাটা করতে হবে। তার আগে আবার সন্ধেবাতিটা দিয়ে নিই, সন্ধে লাগো লাগো ভাব হয়েছে, সন্ধেবাতি দিয়ে এসে চা বসাবো। বাইরে পড়ছে বৃষ্টি, আর আপনাদের দাদা ভাই চলে এসেছে রেনকোট পরে। বৃষ্টি হচ্ছে,
যাও সোনাকে ঠেলে দাও, আমার গাড়িতে উঠে দিও।
বৃষ্টি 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 হচ্ছে।
না, এখন বন্ধ আছে, নাহলে গাড়ির চাবি ওখানেই আছে।
আচ্ছা, সন্ধেবেলা বসিয়ে দিলাম চা। সন্ধে বলতে এখন সন্ধে না, 7:30 বাজে। আর এই যে লিকার চা বসিয়ে দিলাম। তো ছেলেও কলেজ থেকে চলে এসেছে অনেকক্ষণ আগে। আর এই যে কাপগুলো ধুয়ে নিয়েছি, এর মধ্যে চা ঢালতে হবে, রেডি করে নিয়েছি। তো হয়ে গেছে। একটু কড়া করে নিচ্ছি, কারণ কড়া লিকার চাটাই আমাদের বেশি পছন্দ, আমরা তো হালকা লিকার চাটা খেতে পারি না। আর এই চাটা খেলে অনেক সময় মাথা ধরাও ছাড়ে। তো এখন নামিয়ে ফেলবো। এই যে চা ছেঁকে নিয়েছি, চা হয়ে গেছে। এখানে আছে টোস্ট, আর এখানে মুড়ি বিস্কুট। বন্ধুরা, চা খাওয়া কমপ্লিট হয়ে গেছে। আর আজ তো সোমবার, শ্রাবণের দ্বিতীয় সোমবার। তো সকাল থেকে তো উপোস করে তারপরে শিবের মাথায় জল দিয়েছি, আর সব নিরামিষ রান্না করেছিলাম। তো রান্নাগুলো শেয়ার করতে পারিনি, আর সকাল থেকে কোনো কিছু শেয়ার করা হয়নি। ভোর 5টায় উঠেছি, ছেলের কলেজ আছে জন্য দেওয়া ছিল, কিন্তু অ্যালার্মের আগেই ঘুম ভেঙে গেছে। তো উঠে সমস্ত বাসি কাজ টাজ সেরে ছেলেকে রুটি তরকারি বানিয়ে দিলাম। তো ছেলে রুটি তরকারি খেয়ে গেল, ওটাই ভালো খায় ও ভাতের থেকে। আগে ভাত করে দিতাম, কিন্তু ভাত খেতে চায় না।
তো খেয়ে গেল, তারপরে আবার পুজো টুজো দিয়ে তারপরে আবার রান্না টান্না করলাম, বাকি রান্না যেগুলো ছিল। তো সারাদিন তো আবার কাকুর পেছনে পেছনেই ছিলাম, কি করছে না করছে একটু দেখাশোনা করতে হয়, আর কোথায় কোথায় কি পরিষ্কার করবে সেগুলোও বলে না দিলে হয় না। তো এই যে এতক্ষণে একটু বসলাম, আর মাঝে মাঝে যখনই আসছি তখনই আমি ভিডিও এডিট করছি, মানে নিজের কাজ যেগুলো সেগুলো করতে হচ্ছে। মানে সারাদিন এতটুকু সময় পাই নিজে নিজে বিনা কারণে মানে একটু বসে থাকবো বা কিছু করব। এখনও যে বসে আছি না, এই যে ভিডিও করছি, এখন আবার এই ভিডিওটাকে এডিট করব, তারপরে ছাড়বো। তাহলে বুঝতেই পারছেন কতটা চাপ। তারপরে তো ফেসবুকে আবার আলাদা করে সব রিলস, ভিডিও, ফটো সেগুলো দিতে হয়। সারাদিন সংসারের কাজের মাঝেও কতটা মানে পরিশ্রম করে যাচ্ছি, এগুলো নিজের জন্যই করছি। নিজে পরিশ্রম না করলে তো সফলতা আসবে না। এই জন্য সারাদিন আমি এতটুকু সময় পাই না যে কাউকে একটু ফোন করব, কার সঙ্গে একটু কথা বলবো। আর আমার যেহেতু একটাই ফোন, একটা ফোনের থেকে আমার ভিডিও করতে হয়, এই ফোনের থেকে আমাকে এডিটিং করতে হয়, এই ফোন দিয়ে আমাকে কেউ ফোন করলে কথা বলতে হয়, মানে সব একটা ফোনের মধ্যেই হয়। এই জন্য একটু অসুবিধায় পড়তে হয়, কিছু করার নেই, যেহেতু একটা ফোন একটা ফোনেই চালাতে হচ্ছে এখন আপাতত। তো ঠিক আছে, অনেক বক বক করে ফেললাম। তো ভিডিওটা আজকে এখানেই শেষ করছি। ভিডিও ভালো লাগলে নিচে অবশ্যই কমেন্ট করবেন, আর ভিডিওগুলোকে একটু শেয়ার করে দেবেন। তো দেখা হচ্ছে পরবর্তী ব্লগে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। গুড নাইট, তো টাটা।